বাবা? কি ডাকছে?
Didi Kaka.
হ্যাঁ, কি পোকা ডাকছে বাগানে?
Didi
কি পোকা ডাকছে বলবে তো ভালো করে। ওই দেখ ডাকছে, শুনতে পাচ্ছ? ডাকছে দেখ, শুনতে পাচ্ছ? কি পোকা বলো তো নামটা?
Didi Kaka.
ও ঝিঝি পোকা। কি বললে বলো আরেকবার, কামড়ে দেবে তো।
I I I I.
আরেকবার বলো কি পোকা ডাকছে বাগানে? হ্যাঁ ওই দেখো শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছ? কি পোকা বাবু? কি পোকা বলো?
Didi Kaka.
ও ঝিঝি পোকা।
Didi Kaka.
কোকা কোকা না পোকা, তুমি একটা বোকা।
Didi Kaka.
ঝিঝি পোকা বললো পরিষ্কার, বলো। এইটা কার পেন? কার পেন? এটা কার পেন নিয়েছো?
Dada.
ঠিক করে বলো।